যে ভিডিওগুলো দেখলেন আনকমন কিন্তু ভিডিওগুলো, এই ভিডিওগুলোর ভিউ কেমন আছে আমরা একটু দেখি। তো এই চ্যানেলে আমরা যদি পপুলার সেকশনে যাই তাহলে দেখেন 24,000 সাবস্ক্রাইবার আছে, 251টা ভিডিও সে আপলোড করছে। তো এখানে দেখেন 40,000 ভিউ, 33,000 ভিউ, 22,000 ভিউ। তো মোটামুটি ভিডিওগুলোতে কিন্তু ভালো ভিউ আছে। তো এই ভিডিওগুলো কিন্তু একদম আনকমন, আপনারা দেখলেন এই যে দেখেন সবগুলোই কিন্তু এই কিউট ক্যাট বা কিউট পাপ্পি রিলেটেড ভিডিওগুলো, কিন্তু সে কিন্তু গজল গাচ্ছে, দেখেন সে কিন্তু গজল গাইতেছে। তো এই যে দেখেন ইসলামিক একটা চ্যানেল সে তৈরি করছে এত সুন্দরভাবে, এই যে দেখেন ছবি দিয়ে প্লাস মানে ভিডিও দিয়ে, এই কিউট পাপ্পিগুলোর ভিডিও দিয়েও কিন্তু সে ভিডিও তৈরি করছে। এগুলোতে সবগুলোতে কিন্তু মোটামুটি ভালো ভিউ আছে, ছবি দিয়েও তৈরি করছে। প্রথম দিকে হয়তো বা সে ছবি দিয়ে তৈরি করতো, তারপর যখন সে দেখলো যে ভিডিও দিয়ে করবে, তখন সে ভিডিও দিয়ে তৈরি করা শুরু করলো। এবং ভিডিওতে যখন তৈরি করলো তখন দেখেন এই ভিডিওগুলোতে ডলগুলো আছে সেগুলো কিন্তু নড়াচড়া করতেছে বা চোখ চোখ নাড়াচাড়া করতেছে বা কথাও বলতেছে, মনে হচ্ছে যে সে যেন কথাও বলতেছে। তো এই ধরনের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু দেখেন আপনি অ্যাভেলেবেল কিন্তু ইউটিউবে পাবেন না। সে কত সুন্দর ভিডিওগুলো, এগুলো কিন্তু ইউটিউবে খুব অ্যাভেলেবেল নাই। আপনি যদি এই ধরনের ভিডিওগুলো যদি তৈরি করতে পারেন, আনকমন এই ভিডিওগুলো যদি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব দ্রুতই র্যাঙ্ক করতে পারে। এই ধরনের ভিডিও কিভাবে বানাবেন, কোথা থেকে পাবেন, এই সমস্ত প্রক্রিয়া কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং যারা অলরেডি করে ফেলছেন thank you so much. তো বন্ধুরা এই ভিডিওগুলো কোথা থেকে পাওয়া যাবে সেখানে আমরা চলে যাই, চলেন আমরা এই ভিডিওগুলো আনার জন্য চলে যাব পিন্টারেস্টে। তো আমাদের এখানে পিন্টারেস্টটা নাই, আমরা গুগল প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ করে লিখবেন পিন্টারেস্ট। পিন্টারেস্টে সার্চ করার পরে এই যে দেখেন এখানে আমার অ্যাপসটা দেখাচ্ছে, এখানে এই যে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক করে দেই। তো বন্ধুরা আমার পিন্টারেস্টটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পরে আমার এটা কিন্তু লোডিং নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে গুগল আছে এবং ফেসবুক আছে, আপনারা গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করার পরে যে আপনার যদি একাধিক জিমেল থাকে তাহলে যে কোনো একটা জিমেলে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু পিন্টারেস্টটা ওপেন হয়ে গেল, পিন্টারেস্টটা ওপেন হয়ে গেল। তো এখানে আপনি সার্চ করবেন কিউট বা ফানি পাপ্পি লিখে। তো আমরা এখানে যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আপনি সার্চ বার পাবেন এবং এখানে লিখবেন ফানি পাপ্পি।
ফানি পাপ্পি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু এ ধরনের অনেক ভিডিও চলে আসবে বা ইমেজ চলে আসবে। তো আপনারা দেখেন এই যে একটা কুকুরের ছানা দেখা যাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটা কিন্তু আমাদের মূল বিষয় না, আমরা কিন্তু এই বিষয়টা নিব না, ঠিক আছে? কিন্তু তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমরা কি করব, আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে যাব। আমরা যেটা খুঁজতেছি সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব। এই যে এটা দেখেন, এখানে ক্লিক করতে পারেন। তারপর আপনারা নিচের দিকে যাবেন। আমরা যে ধরনের পাপ্পি খুঁজতেছি ঠিক সেই ধরনের পাপ্পিগুলোকে খুঁজে বের করার জন্য আমরা কি করব, স্ক্রল করতে থাকবো, ঠিক আছে? এবং এই যে এগুলোর মধ্যে আমরা একটু ক্লিক করে করে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা যত মানে এই ধরনের এই রিলেটেড যে ভিডিওগুলো আমরা যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে এই রিলেটেড আরো ভিডিও চলে আসবে, ঠিক আছে? এই রিলেটেড আরো ভিডিও আসবে এবং তখন আমরা কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে ভিডিওটা সেটা কিন্তু আমরা আস্তে আস্তে খুঁজে পেয়ে যাব। এই যে দেখেন আমরা খুঁজতে খুঁজতে কিন্তু আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। দেখেন এখন এই যে ভিডিওগুলো চলে আসছে, দেখেন নাচতেছে, কথা বলতেছে বা এই ধরনের ভিডিও দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওটা আমরা পেয়ে যাব, ঠিক আছে? এই যে দেখেন আমাদের ভিডিওগুলো কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব। এই যে দেখেন ভিডিওগুলা, এই যে দেখেন, এই যে আমরা পেয়ে গেছি আমাদের যে ভিডিওটা। দেখেন এই যে উপরে ডান পাশে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিন্তু এই যে তার সামনে কিন্তু একটা মাইক্রোফোন দেওয়া আছে এবং সে কিন্তু কিছু গান করতেছে বা নাচতেছে এই রিলেটেড। এই যে দেখেন আমি একটু প্লে করে দেখি। দেখেন এই ভিডিওটাতে কি দেখলেন যে সে কিন্তু কথা বলতেছে, ঠিক আছে? তো আমরা জাস্ট এই ভিডিওটাই আমরা ডাউনলোড করে নিব, এই ভিডিওটাই ডাউনলোড করে নিব। কিন্তু আমরা এই যে সাউন্ডটা আছে, এই ভিডিওর সাথে যে সাউন্ড আছে, এই সাউন্ডটা জাস্ট আমরা রিমুভ করে ফেলবো বা আমরা এই সাউন্ডটা রাখবো না, ঠিক আছে? আমরা এই সাউন্ডটা রাখবো না বলতে আমরা কোনো এডিটিং করবো না, জাস্ট আমরা ইউটিউবে যখন আমরা পাবলিশ করব, ঠিক পাবলিশ করার সময় আমরা এই সাউন্ডটাকে বাদ দিয়ে আমরা আমাদের যে ইসলামিক যে গজলটা আছে সেই গজলটা আমরা দিয়ে দিব। আর আপনারা চাইলে ইসলামিক গজল দিয়েও আপনারা করতে পারেন, অথবা অন্য কোনো ফাংশন দিয়ে অন্য কোনো চ্যানেল তৈরি করে আপনারা কিন্তু সেখান থেকেও আপনারা অন্য সাউন্ড দিয়েও কিন্তু করতে পারবেন বা কোনো গান দিয়েও কিন্তু করতে পারবেন। কিন্তু আমি মানে সাজেস্ট করবো আপনাদের যে ঠিক উনি যেভাবে চ্যানেলটা তৈরি করছে ঠিক ওরকম ভাবে আপনারা গজলের চ্যানেল করবেন। আর বাচ্চাদের গজল কিন্তু আছে, ওই ধরনের গজলগুলো যদি আপনারা এই কিউট ভিডিওগুলোর মধ্যে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ম্যাচিং হবে জিনিসটা, ঠিক আছে? সাউন্ডের সাথে এবং তার যে লুকটার সাথে যে কিন্তু ম্যাচিং হবে, এবং যখন ম্যাচিং হবে তখন কিন্তু ভিডিওগুলো বাচ্চারা প্লাস যে বড়রা আছে সবার কাছে কিন্তু একটু আনকমন লাগবে এবং অনেকেই কিন্তু দেখবে এবং এই ভিডিওগুলো কিন্তু আপনি আপনার চ্যানেলটা ভাইরাল করে দিবে, ঠিক আছে? তো আমরা কি করব, এই ভিডিওগুলোকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমাদের কি করতে হবে, আমরা এই যে নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন যে শেয়ার একটা বাটন আছে, শেয়ার বাটনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে ডান দিকে কপি লিংক বলে একটা অপশন আছে, কপি লিংকে ক্লিক করবেন, ঠিক আছে? তো কপি লিংকে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমরা হোমে ক্লিক করে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার পর আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি, আপনাদের যদি অন্য কোনো ব্রাউজার থাকে আপনারা সেটা দিয়েও করতে পারেন। তো এখানে আপনারা কি করবেন, আপনারা লিখবেন, সার্চ করে লিখবেন যে savefrom.net, অথবা শুধুমাত্র আপনারা যদি সেভ ফ্রম লিখেও সার্চ করেন, আমি এই যে দেখাচ্ছি, আমি শুধুমাত্র সেভ লেখার পরে কিন্তু সেভ ফ্রম চলে আসছে। তো আপনাদের যদি এরকম নাও আসে তাহলে আপনারা লিখবেন এই যে সেভ ফ্রম, এই যে একদম উপরে দেখেন লেখা আছে SAVEFROM, save from. তারপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একদম উপরে savefrom.net। তো এখানে কিন্তু ফেসবুক ভিডিও ডাউনলোডার আছে, তো আমরা এটা নিব না, আমরা একটু নিচের দিকে দেখি। তো এই যে 2 নাম্বারটায় আপনারা দেখতে পাচ্ছেন যে save from online video downloader, এইটাতে আপনারা ক্লিক করে দিবেন। আচ্ছা, দেওয়ার পরে দেখেন এখানে আপনাদের যে লিঙ্ক পেস্ট করার কিন্তু অপশনটা চলে আসছে, একটা বক্স দেখাচ্ছে। আপনারা বক্সের মধ্যে ক্লিক কি করবেন, আপনাদের যে লিঙ্কটা আছে লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, নিচে দেখেন ব্রাউজিং হচ্ছে, ব্রাউজিং হয়ে আপনার ভিডিওটা কিন্তু এখানে শো করবে। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড MP4, এখানে আপনারা এই যে ডাউনলোড MP4 এ ক্লিক করবেন। তো আপনাদের সামনে এরকম অ্যাড আসতে পারে, আপনারা একটু ব্যাক স্পেস দিবেন, তাহলে ব্যাগে গিয়ে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনাদের সামনে কিন্তু ভিডিওটা এরকম ভাবে শো করবে এবং ডান পাশে ভিডিও ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন যে 3 ডট একটা মেনু আছে, 3 ডট মেনুতে ক্লিক করবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমার ভিডিও ডাউনলোড হয়ে গেল, আমি একটু ওপেন করে দেখাই আপনাদের। তো আপনারা দেখলেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ঠিক এইভাবে একইভাবে আপনি কিছু ভিডিও ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আপনি প্রতিদিনও ডাউনলোড করতে পারেন বা একসাথে আপনি 4-5টা ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। আর আপনারা এই একই ভিডিও বারবার ইউজ করতে পারবেন। তো সাউন্ডগুলো কিন্তু শুধুমাত্র আপনারা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? একই ভিডিও আপনারা একাধিকবারও চেঞ্জ করতে দিতে পারবেন, ব্যবহার করতে পারবেন, বাট আপনারা সাউন্ডটা অর্থাৎ আপনার যে গজলটা আছে সেই গজলটা চেঞ্জ করে দিবেন। তো চলেন এবার আমরা ইউটিউবে চলে যাই। ইউটিউবে গিয়ে আমরা এটাকে পাবলিশ করি এবং কিভাবে পাবলিশ করবো সেই সিস্টেমটা দেখি। তো বন্ধুরা আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর আমরা এই যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা যখন ভিডিওটা আপলোড করব, আপলোড করার সময় যে এখানে শর্ট যে অপশনটা আছে শর্ট অপশনে ক্লিক করে দিব। শর্ট অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে ভিডিওটা নিব। এই যে 9 সেকেন্ডের যে ভিডিওটা আছে এটা নিলাম। নেওয়ার পরে আমরা যে কাজটা করব, আমাদের এই ভিডিওটা আমরা ডান করে দিব। ডান করে দেওয়ার পরে আমাদের কিন্তু আরো কিছু অপশন আছে, আমরা কিন্তু আবারও চাইলে এই ভিডিওটা নিতে পারবো, কারণ আমাদের এই ভিডিওটা 9 সেকেন্ডের। তো আমরা তো এটাকে এডিট করে বড় করি নাই, যার কারণে আমরা এটাকে দ্বিতীয়বার বা তৃতীয়বার দুইবার তিনবার করে নিয়ে এটাকে বড় করব। তো সেজন্য আমরা কি করব, আবারও এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্যালারি অপশনটা আছে, গ্যালারি অপশনে আবারও ক্লিক করব, আবারও এটাকে ক্লিক করে দিব।
তারপরে আবার আমরা ডান অপশনে ক্লিক করে দিব। এবার আমরা কিন্তু দুইবার কিন্তু নিয়ে নিচ্ছি। দেখেন আমাদের যে উপরে যে আমাদের একটা লাইন আছে, এই লাইনটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো এবার যে কাজটা করব আমরা, এটাকে আমরা যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে নিচে ডান পাশে টিক মার্ক আছে, এখানে টিক মার্কে দিয়ে দিব। তো তার আগে আমরা সাউন্ডটা অ্যাড করে নিই। এই যে উপরে দেখতে পাচ্ছেন সাউন্ড, এখানে সাউন্ডে আপনারা ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পরে এখন আমরা সাউন্ড দিব। এখন সাউন্ড কোনটা দিব আমরা দেখি কোন গজলটা দেওয়া যায়। এই যে উপরে সার্চ বার আছে, এখানে আপনারা সার্চ করে এখানে লিখতে পারেন যে গজল, গজল লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখেন যে অনেক ধরনের গজল আছে। তো বাচ্চাদের গজল কোনটা সেইটা আপনারা দেখবেন, বা মেয়েদের গজল কোনটা আছে দেখি। তো আমরা এই গজলটা নিয়ে নিলাম, এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন রাইট ক্লিক আছে, এখানে রাইট ক্লিক করে দিব। তো দেখেন এখানে যে পাপ্পিটা আছে এটা কিন্তু সে গজলটা গাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। তো এখন আমরা এখান থেকে কিছু ফিল্টার দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো এখানে আমাদের যে ফিল্টারের যে অপশনটা আছে এখান থেকে আমরা কিছু ফিল্টার দিয়ে দিতে পারি। চাইলে আপনারা যদি চান এখান থেকে ফিল্টার দিতে পারেন, আর যদি না দেন তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা যে ফিল্টার করে দিলে আপনার এই যে অরিজিনাল যে ভিডিওর যে কালারটা ছিল সেই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এরকম যদি দুই একটা ফিল্টার চেঞ্জ করে দিতে চান দিতে পারেন। তারপরে ফিল্টার দিয়ে রাইট ক্লিক করে দিবেন। তারপরে দেখেন আপনার যে এখানে কিছু টেক্সটও আপনি লিখে দিতে পারেন, ঠিক আছে। এই যে টেক্সটের অপশন আছে, টেক্সট লিখে দিতে পারেন। তো আমাদের কাজ মোটামুটি শেষ। আমরা কি করব, এই যে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের ভিডিওটা মোটামুটি পাবলিশের পর্যায়ে চলে আসছে। এবার আমরা টাইটেল দিব। আচ্ছা, আমরা দিয়ে দিলাম যে টকিং এ কিউট ক্যাট। তারপরে আমরা কিছু হ্যাশট্যাগ ইউজ করবো এখানে। তো দেখেন আমরা এখানে দিলাম যে টকিং এ কিউট ক্যাট, তারপর কিছু হ্যাশট্যাগ দিলাম animal dancing, animals, animal video, short feed. তো এই চারটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, নিচে দেখব যে আমাদের যে লোকেশনটা আছে আমরা লোকেশনটা এখান থেকে সেট করে দিব। তো আমরা আমাদের লোকেশনটা সেট করে দিলাম। তারপর আমাদের যে অডিয়েন্স যাদের সেট করা আছে তাদের আর কোনো কিছু করতে হবে না। আর যাদের সেট করা নাই তারা কি করবেন, এই যে অডিয়েন্সে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে no it's not made for kids, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে তারপর আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপলোড শর্ট ডান পাশে, এখানে আপলোড শর্টে ক্লিক করে দিবেন। তো আমাদের শর্ট ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। আমরা সি ভিডিওতে ক্লিক করে আমরা ভিডিওর পরিস্থিতি আমরা দেখছি এখানে। তো দেখেন আমাদের ভিডিওটা পাবলিশ হয়ে গেছে। এবার আমরা কি করব, এই ভিডিওটা কিছুটা এডিট করে দিব। এডিট করার জন্য আমরা যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু আছে, এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপরে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে আপনার যে টাইটেল এবং ট্যাগগুলো আছে, এই টাইটেল ট্যাগগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে আপনারা মার্ক করে কপি করে নেবেন। তারপরে অ্যাড ডেসক্রিপশন এখানে চলে যাবেন। ডেসক্রিপশনে গিয়েও কিন্তু আপনারা এই টাইটেলটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে তারপরে আরো কিছু হ্যাশট্যাগ আপনারা এখান থেকে ইউজ করবেন।
তো আমরা মোটামুটি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তারপর আমরা একটু ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিজিবিলিটি আমরা আনলিস্টেড করে ভিডিও পাবলিশ করছি। আপনারা সবসময় আনলিস্টেড করে পাবলিশ করবেন। করার পরে তারপরে এখান থেকে আপনারা শিডিউল করেও দিতে পারেন, অথবা আপনি এটাকে পাবলিক করে দিতে পারেন। তো আমি এটাকে শিডিউল করে দিব। শিডিউল করার জন্য যে শিডিউলের ড্রপ ডাউনের উপরে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন যে কয়টার দিকে আমি শিডিউল করবো সেটা কিন্তু এখানে চাচ্ছে। তো আমরা ড্রপ ডাউনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের এই ভিডিওটা আমরা কি করবো, আমরা রাত্রে যেন এটা পাবলিশ হয় সেজন্য এই যে 17 তারিখ দিয়ে রাখলাম এবং ওকে দিলাম। তারপরে দেখেন আপনার এখানে রাত্র কয়টা বাজে পাবলিশ হবে সেটাও আমরা দিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটার জন্য রাত্র 10টায় পাবলিশ হয় সেজন্য আমি রাত্র 10টায় শিডিউল করে রাখলাম। রাখার পরে আমরা আবার একটু ব্যাকে চলে আসবো। তারপরে দেখবো আমরা এখানে আর কিছু দেওয়া যায় কিনা, আমাদের লোকেশন দেওয়া আছে। তারপরে নিচের দিকে দেখেন অ্যাড ট্যাগস নামে একটা অপশন আছে। তো এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দিতে পারেন যে অ্যানিমেল। তো এরকম ভাবে আপনারা কিছু হ্যাশট্যাগ আরো এখানে দিয়ে দিবেন। যদি আপনারা নিজেরা দিতে না পারেন তাহলে যে সমস্ত চ্যানেলে আপনার রিলেটেড ভিডিও পাবলিশ করা আছে ঠিক ওই সমস্ত ভিডিও থেকে আপনি কি করবেন, এই ট্যাগ গুলো এবং হ্যাশট্যাগ গুলো দেখে অথবা আপনি কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে তারপর আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু পাবলিশ হয়ে গেল। আপনারা দেখলেন যে সুন্দর একটা Cute puppy ভিডিও থেকে আমরা কিভাবে একটা সুন্দর ইউটিউবে সুন্দর একটা ভিডিও তৈরি করে দিতে পারি। এবং এইভাবে যদি আপনি প্রতিদিন দুইটা করে ভিডিও যদি আপনি পাবলিশ করতে পারেন তাহলে নিশ্চিত আপনার এক মাসের মধ্যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন এবং আপনি খুব দ্রুতই এখান থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।